শিক্ষার্থী ও প্রত্যক্ষদর্শীর মুখে উত্তরায় বিমান বিধ্বস্তের ভয়াবহতা। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় ইতিমধ্যে উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সেই সঙ্গে শিক্ষার্থী সহ দগ্ধ অন্তত সত্তর জনকে জাতীয় বার্ন ইউনিটে নেয়ার পাশাপাশি উত্তরার আধুনিক হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে অন্তত অর্ধ শতাধিক আহতের চিকিৎসা নেওয়া হয়েছে। সোমবার দুপুর একটা আঠারো মিনিটের দিকে মাইলস্টোন স্কুল ও কলেজে একটি ভবনে বিমানটি আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে এতে আগুন ধরে যায়। বিমানে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সহ আরও একজন। দুর্ঘটনার খবর পেয়ে সেনাবাহিনী ও বিজিবি সহ ফায়ার সার্ভিসের দশটি ইউনিট ঘটনাস্থলে উদ্ধার কাজ চালায়। ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী ছাড়াও সেনাবাহিনী ও র্যাবের ডিজি ঘটনাস্থলে পরিদর্শন করেছেন। সেই সঙ্গে ভয়াবহ এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে প্রত্যক্ষদর্শী ও শিক্ষার্থীদের মুখে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সাত বিজিআই মডেলের ওই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্তের ভয়াবহতার কথা উঠে এসেছে। বিমানটিতে যে ভবন বিধ্বস্ত হয়েছে সেই ভবনে প্রাথমিকের শিক্ষার্থীদের ক্লাস চলছিল। বিমান বিধ্বস্তের ঘটনার একজন প্রত্যক্ষদর্শী গণমাধ্যমকে জানান, বিমানটি মাঠের সামনে দিয়ে আসার পরপর পেছন থেকে ভবনে ঢুকে যায়। আমরা পাশেই কাজ করছিলাম, আওয়াজ শুনে দৌড়ে এসে দেখি আগুন জ্বলছে। ওই সময় ভেতরে থাকা শিক্ষার্থীদের অনেকে জানালা দিয়ে বের হয়ে আসার চেষ্টা করেছিল, আবার কেউ কেউ দরজা দিয়ে বের হওয়ার চেষ্টা করে, তবে আগুনের কারণে অনেকে বের হতে পারেনি। এই প্রত্যক্ষদর্শী আরো বলেন, দুর্ঘটনায় কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিসের লোক ঘটনাস্থলে আসে। সেই সঙ্গে সেনাবাহিনীর সদস্যরাও ঘটনাস্থলে পৌঁছায়। তারা অনেক দগ্ধ শিক্ষার্থীকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। এদিকে মাইলস্টোন স্কুল ও কলেজের এক শিক্ষার্থী বলেন, প্রাইমারি সেকশনের ভবনে বিমানটি বিধ্বস্ত হয়েছে। বিস্ফোরণ হওয়ার সঙ্গে সঙ্গে আশেপাশের সাইটগুলো চলে গেছে। অনেক প্রাইমারি স্টুডেন্ট পুড়ে গেছে। যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটিতে মূলত প্রাইমারির ক্লাস হতো। সেখানে প্রাথমিকের শিক্ষার্থীরাই বেশি। ওয়ান থেকে ফাইভ সিক্স পর্যন্ত শিক্ষার্থীদের সেখানে ক্লাস হতো। কান্নাভেজা কণ্ঠে ওই শিক্ষার্থী বলেন, ছুটির সময় ছিল, কিছু বাচ্চা গেটের সামনে ছিল, তারা জানতই না চোখের পলকে হয়ে গেছে।